سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রত্যেক রবিবারে বসে থাকে। প্রতি রবিবারে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ব্যাপারী কিন্তু প্রচুর পরিমাণে সার গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। এই মুহূর্তে ওনার কালেকশনে যে গরুগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো। থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
কি ভাই, বাজারের কি অবস্থা আজকে?
বাজার ভাই ভালো না ভাই, এ কাস্টমার নাই ভাই।
কারণ কি কাস্টমার নাই? তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
16টি।
16টি। বেচা কিনা শুরু হয়ে গেছে?
হ্যাঁ শুরু হয়েছে।
শুরু হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাসুম ব্যাপারীর হিট হিট কালেকশনগুলা। এই যে দেখুন, চুট, গলকম্বল, কালার, নাবি সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। কয় দাঁতের ভাই?
এটা ভাই দুই দাঁত,
দুই দাঁতের গরু। আর গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
2,10,000।
বিক্রির দাম?
90 হলে বিক্রি করে দিব, কমে নাই একদম।
আর কমে?
আমি যা বলি তা এক রেট।
এটা কোন কথা কন, আর একটু কমাই দেন।
দাম 85 দাম।
85।
হ্যাঁ
যা কইবেন সব এক রেট আজকা, দাম দর চলবে না, এক রেট। কত হয় এটা?
এটা এক রেট 65।
1,65,000।
হ্যাঁ
দর্শক দেখানোর চেষ্টা করছি, যা বলছে সব এক রেট, 1,65,000। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি
এটা 165 এক রেট ওই।
1,65,000।
হ্যাঁ
দর্শক তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হইলো বামা, এটা দেখ।
এটা কি পালার উপযোগী?
জি দাঁতে নাই,
দাঁতে নাই এখনো। দর্শক পালার উপযোগী, এখনো দাঁতে নাই, দেখতে পাচ্ছেন 1,50,000।
না দাঁতে নাই। হ্যাঁ 150।
তারপর আমরা যেটি দেখতে পাচ্ছি
এটা 45।
1,45,000, কোরবানি উপযোগী।
হ্যাঁ দুই দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন, আজকে দেখানোর চেষ্টা করছি সবগুলা গরু কিন্তু কুরবানি উপযোগী, শুধু একটাই আছে পালার উপযোগী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেই দাম বলছে সব বাটার রেট, আপনারা ওনার কাছ থেকে কিনতে পারবেন। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি 1,35,000।
35।
দর্শক দেখুন, এটা কিন্তু একটি ভিন্ন কালারের গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
40।
1,40,000।
40। হ্যাঁ না না এক রেট, এক রেট।
এর কমে দেওয়া যায়? সুযোগ নাই। কালো সার গরুটি
কারোটা 20।
1,20,000।
হ্যাঁ
দর্শক একসাথে অনেকগুলা গরু, তার জন্য ওইভাবে দেখানো যাচ্ছে না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
1,20,000।
জি।
তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি দর্শক, এটা চুটটা কিন্তু অনেক বড়।
1,25,000।
দর্শক দেখানোর চেষ্টা করছি, কালার, চুট, শিং সব মিলে অনেক সুন্দর একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি
এটা 22 হলে বিক্রি করে দিব।
1,22,000। 10-এ দেওয়া যায়, দেন সুযোগ আছে নি?
না না, 20ও দেওয়া যাবে না, 20ও দেওয়া, 22।
20ও দেওয়া যাবে না, 22ই লাগবো।
হ্যাঁ,
দর্শক বাটার রেট নাকি, যাই হোক যেটা বলেছি যে এক রেট বলার জন্য উনি এক রেটে বলতেছে। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি সুন্দর
এটা হলো বল তো।
বলদ, কি সারের মতন দিয়ে লাগে, ব্যাপার কি?
হ্যাঁ, দুধাবাল কি দুধাবাল?
দুধাবাল
এটা 25, 25, 25, এক রেট, এক রেট।
1,25,000, এর কমে দেওয়া যায় দর্শক, এক রেট।
নাই না না, কম নাই।
তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি আমরা শেষ বেশ 1,05,000।
এটা 105।
দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কি কুরবানি উপযোগী? দর্শক দুই দাঁতের সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অপোজিট পাশে কিন্তু বড় ষাঁড় গরু রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব, চলুন। এই যে এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছি দর্শক দেখুন, নাভি, গলকম্বল, কালার, দুই দাঁতের গরু।
দুই দাঁত। হ্যাঁ,
এটা তো এসে বডি ভাঙ্গা, পালার উপযোগী মনে হইব, এটা আরো বড় হইব।
এটা 85 হইব,
1,85,000।
85।
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের, কোরবানির জন্য নিতে পারবেন, পালার জন্য নিতে পারবেন। এটা কিন্তু অনেক হাইডের গরু। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি
এটা হইলো রাজস্থানি,
রাজস্থানি, শিংদি মশলা দিলে অনেক মোটা, ব্যাপার কি রাজস্থানি।
রাজস্থানি।
দর্শক কালার, চুট, শিং সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাসুম ব্যাপারীর কালেকশনে। আপনারা পেয়ে যাবেন ওনার কাছে, ওনার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
2.10,
2.10, এক রেট না সুযোগ আছে?
200 হলে, 200 হলে বিক্রি করে দেবো।
200। দর্শক 2 লক্ষ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। এই ধরনের গরু কিন্তু আপনারা মাসুম ব্যাপারীর কাছে সবসময় পেয়ে যাবেন। উনি প্রত্যেক রবিবারে এখানে এসে থাকে এবং প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন করে থাকে এবং বিক্রি করে থাকে। আপনারা যে কোনো সময় ওনার কাছ থেকে ফোনেও যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকারে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।